আলহামদুলিল্লাহ, আমাদের আজকে হ্যাচিংয়ের ডেট ছিল। তো আমরা আমাদের ডিমগুলো দেখতেছি যে ডিমগুলো থেকে কি পরিমাণে বাচ্চা আসতেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা প্রায় পঁচানব্বই পার্সেন্টের ওপর এবারের প্রোডাকশন পাইলাম, মানে হ্যাচিং রেটটা। তো ডিমগুলো আমরা চেক দিতেছি যে কোনটা ডিমের ভেতর কোনো সমস্যা আছে কি না। মানে এগুলা ডিম হচ্ছে যেগুলা ডিম থেকে বাচ্চা বাইর হওয়ার পর যে ডিমগুলো এক্সেস ডিম আছে, মানে অল্প কিছু ডিম এক্সেস ছিল, মোটামুটি আশি পঁচাশিটা ডিম। তো এই ডিমগুলো আমরা বাছাই করতেছি। বাছাই করার পর এগুলো আমরা আবার ইনকিউবেটরে দেবো ফোটার জন্য। যে যেগুলো ফুটবে সেগুলো ফুটলো, না হলে বাকিগুলো নষ্ট। তো আমাদের মোটামুটি সাড়ে নয়শো ডিমের মধ্যে তো পঁচাশিটা ডিম নষ্ট ডিম আর পঁচাশিটা ডিম অবশিষ্ট ছিল যেগুলো ফুটে নাই। তো এখনও হয়তো বা কিছু এখান থেকে ফুটতে পারে। তো এরপর আমরা যে বাচ্চাগুলা প্রথমে আমরা বার করছিলাম কিছু বাচ্চা, এরপর আবার দ্বিতীয় ডিমে কিছু বাচ্চা বার করলাম, মোটামুটি এক দেড়শো পিসের মতো বাচ্চা। তো আলহামদুলিল্লাহ আমাদের এবারের হ্যাচিং রেটটা অনেক ভালো ছিল। তো আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ভিডিওতে যে আমরা ডিম হ্যাচের মধ্যে দিয়েছিলাম এবং ডিম যেদিন ইনকিউবেটরে দিয়েছিলাম সেই বিষয়ের উপর ভিডিও। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।